2008 সালে বো রোডে, লন্ডনের বো রোডে আমি একটা বাসা দেখতে গেছি, এক পরিচিত 2008, মানে 2008 সালে, অর্থাৎ সোজা কথা এই বোন, এই রিজওয়ানা, তিনি তখন লন্ডনে ওই সময়টাতে এই বাসাটা তিনি সাবলেট নিয়েছেন, তিনি এই বাসাটাতে থাকতেন। আমি সেই বাসায় গেছি, সেই বাসাতে যখন গেছি তিনি সেখানে একটা বয়ফ্রেন্ড নিয়ে থাকতেন সেখানে। এবং আমি রিজওয়ানাকে যখন এটা আমি যাওয়ার পরে সেখানে আবার আমার একটা পরিচিত ছেলে লতে পড়ে এসেছিল, সে আমারে বলছে ভাই এই বাসাতে উঠেন না, এই বাসাতে এই রাত্রের 10টার পরে 12টার পরে এরা ছেলে পেলে নিয়ে মোটামুটি ড্রিঙ্ক করে ফাটায় ফেলে। এই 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 রিজওয়ানা চৌধুরী ইংল্যান্ডে বোরোডের বাসা, সেই বাসাটাও আমি মানে ভিজুয়াল করতে পারতেছি কোন বাসাটা। আমি কোনোদিন এগুলো মিডিয়াতে বলি নাই, শোনেন আমি বলি আপনাকে, এগুলা তো হচ্ছে এইসব কথাবার্তা বলি না, এগুলো রাজনীতিতে ভালো খায়।
সৈয়দা রেজওয়ানা।
এত দিনেও আমি এই কথাটা আজকে প্রথমবারের মতো মনে হয় কোনো একটা চ্যানেলে বলছি, কারণ হলো যে এই যে এখন আমি একটা পারসেপশন গ্রো করি, পারসেপশন হচ্ছে ও পতিতা ব্যবসা করতো রিজওয়ানা। ভালো লাগতেছে শুনতে? আমি এটা বলি নাই এই কারণে বলি নাই, কারণ রাজনীতিটাকে আমি আমার প্রফেশন অনুযায়ী আমি রাজনীতিকে ডিল করতে চাই রাজনীতি দিয়ে, আমি রাজনীতি ডিল করতে চাই তত্ত্ব দিয়ে, আমি কারো পার্সোনাল অ্যাটাক করে পার্সোনাল তথ্য বলে। এখন সে 10টা ছেলে নিয়ে ঘুরলো, কিন্তু আমি ইংল্যান্ডে আজকে 23 বছর, আমার কাছে এগুলা ডাল ভাতের মতো ব্যাপার, কে মেয়ে নিয়ে ঘুরলো কে ছেলে নিয়ে ঘুরলো। এখন এই লোকটা মানে অর্থাৎ রিজওয়ানার যে হাজবেন্ড, সেই লোকটা টাকাও দেয়নি বিপু ভাইকে ঠিক মতো, ভাড়াও দিত না। এই যে মেশিনারিজ গুলো নিয়েছে সে ভাড়াও দিত না, ভাড়া নিয়েছিল। সো এগুলা বললে অনেক কথা বলা যায়। বিপু ভাইকে পলিটিক্যালি যদি আপনি সমালোচনা করতে চান, নেতা কর্মীরা যদি বলতে চায়, আমি কোয়াইট শিওর যে বিপু ভাই সেটা ডিল করবে। বিপু ভাই নিজে পলিটিশিয়ান, জাত পলিটিশিয়ান, তার বাবা politics করেছে, তিনি politics করেছে, তার কোম্পানি কে ভাড়া নিয়েছে না ভাড়া নিয়েছে, এগুলো হচ্ছে এমন সিলি টাইপের কোশ্চেন। এখন আমি ধরেন আমার বাংলাদেশে আমার বাড়ি আছে, আমার ফ্ল্যাট আছে, আমি কাউকে ভাড়া দিয়েছি। এখন আমার তো ভাই ওই ফর্মের মধ্যে ডিএমপির একটা লিস্ট আছে, তার এনআইডি কার্ড নিবেন, এটা নিবেন, এটা নিবেন, ওর রাজনৈতিক আইডেন্টিটির জায়গা আছে যে আপনি কোন রাজনীতি করেন। পরে দেখা গেল ওই লোক জামাত করে, আমার এসে আপনি ধরবেন যে আপনি জামাতিরে বাসা ভাড়া দিচ্ছেন। সো বিপু ভাইকে নিয়ে কিছু বলতে হইলে বিপু ভাইয়ের পলিটিক্যাল আলাপ করতে পারেন। আমি 100% sure he is a Remian and Remian can fight. সে এসে আপনারা বলবে যে সে কি করছে না করছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু উনার ব্যাপারে এই যে এইসব চুচকা বুচকা আলোচনা, উনি রিজওয়ানা চৌধুরীর ওয়াইফকে একটা কথা মাথায় রাখবেন যে রিজওয়ানা চৌধুরী, রিজওয়ানা হাসানের হাজবেন্ড রেসিডেন্সিয়াল স্টুডেন্ট, হ্যাঁ, এবং বিপু ভাই রেসিডেন্সিয়াল স্টুডেন্ট। আমাদের কিন্তু এইসব ব্যাপারে কয়েকটা ব্যাপার আছে, আমরা political, irrespective of political ideology, ওই জামাত বাদে আমরা কিন্তু আমাদের রেসিডেন্সিয়ালে অনেক বিএনপির নেতাদের ছেলেপেলেরা আমাদের বন্ধু বান্ধব ছিল। এখন আমার স্কুলের একটা বন্ধু বান্ধব, আমি কিন্তু তাকে ফেলে দিতে পারি না, কিন্তু politically is a quite different, এটা মাথায় রাখবেন। এগুলো মানুষকে বুঝতে হবে যে আমার বন্ধু বান্ধবরা বিএনপি করতো না, এখন আমি কি করবো, তাকে মেরে ফেলবো রাস্তার মধ্যে?
আচ্ছা, বিষয় হচ্ছে আমার আরো কতগুলো প্রসঙ্গ আছে।
হতে পারে না।
শুনেন, আরো প্রসঙ্গ আছে, সেটি হচ্ছে এই যে ১২ই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আওয়ামী লীগের কর্মীদের মধ্যে অনেক হতাশা রয়েছে। তাদের জন্য আপনারা কি বলবেন? যদি সরকার একটা কোনোভাবে নির্বাচন করে
কোনটা নিয়ে হতাশা রয়েছে? কোনটা নিয়ে হতাশা রয়েছে?
এই ১২ই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে একটা নির্বাচনে হতাশা রয়েছে এবং দলগতভাবে তারা কোনো নির্দেশনা পাচ্ছে না। যেমন ধরেন তারা না ভোট কেন্দ্রে যেতে না করা হয়েছে। কিন্তু এটিকে মোকাবেলা করার জন্য তেমন কোনো কিছু তারা তাদের হাতিয়ার নাই আরকি।
আপনি দুটো জায়গাতে আমার কাছে মনে হয় একটু কোথাও ভুল হচ্ছে। প্রথমত হচ্ছে যে আপনি এটাকে নির্বাচন বলে অভিহিত করছেন। নওফেল ভাই শুরুতেই বলেছে this is not election, it is selection, number one. সুতরাং আমি নির্বাচন কোথায় তাই জানি না। আর আপনি দলীয় নির্দেশনা, আমি জানি না, আমার দুটো জিনিস অবাক লাগে। আমি অনেককেই বলতে শুনি দলের নির্দেশনা নাই, দলের নির্দেশনা নাই মানে নেত্রী স্পষ্ট করে বলে দিয়েছে যে আমরা ভোট দিতে যাব না। তো এর থেকে আপনি এখন কি করবেন? নেত্রী বলতো যে একটু মারামারি করেন, এটা বলতো? বুঝলাম না কাহিনী। মানে আপনারা চাচ্ছেনটা কি, যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী গিয়ে লাঠি দিয়ে মারামারি শুরু করুক, এটা চান? আমরা ভোট দিতে যাব না,
হুম।
আমরা ভোট দিতে যাব না, আমরা এই ভোট মানি না, এটা একটা অবৈধ, এটা আমাদের অবস্থান। এখন আপনারা চাচ্ছেনটা কি? আপনারা যখন এরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছে তখন এদেরকে দিছেন তুষ, আবার যখন এরা এসে আপনাদের 14টা বাজা দিছে তখন আবার আমাদেরকে দেন গুতা। যাবো কোথায় আমরা? এখন যখন টের পায় না, যখন সুলতান আবার যখন টের পাইছেন, রাখেন, যখন টের পাইছেন যে আপনারা যে এদেরকে সাপোর্ট করছেন, এখন আপনারা আসলে ধরা খাইছেন।
আচ্ছা শুনেন, ইউনিয়ন ঠিক আছে। দাঁড়ান, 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 কাদেরকে সাপোর্ট শুনেন নিঝুম মজুমদার,
এরা আসলে ছিল রাজাকার আলবদর, এখন এসে আমাদেরকে গুতাইতেছেন বিপ্লব কবে হবে, বিপ্লব কবে হবে।
নিঝুম মজুমদার আপনি কিন্তু এখন উল্টা নিঝুম মজুমদার আপনি কিন্তু এখন উল্টা কথা বলতেছেন।
তো তখন তাদেরকে তুষ দিছিলেন কেন?
আমি কাদেরকে সাপোর্ট দিছি?
আপনি অ্যাজ এ আইডেন্টিটি হিসেবে বলছি না সুলতান আপা, আপনি বুঝতে ভুল করলে সমস্যা। আমি আপনার মাধ্যমে বলছি যে আপনি তো দেখেন আপা, আপনি তো একজন হোস্ট, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাকে একটা কেন্দ্র করে বলছি যে আজকে কি আপনি কার প্রশ্ন করছেন? আপনি কি আপনার প্রশ্ন করছেন? আপনি প্রশ্ন করছেন জনগণের মধ্য থেকে যে প্রশ্নটা ওঠে আমার কাছে আপনি এটা কনভে করছেন, আমি আপনার মাধ্যমে সেই কনভেটা ফেরত দিচ্ছি ওইভাবে। আমি অসংখ্য মানুষকে দেখেছি বলছে যে ভাই আপনারা কবে আসবেন, কবে আসবেন। আমি এইসব লোকের প্রোফাইলে গিয়ে দেখেছি এরা লিখেছে এক লেখা আছে প্রোফাইলের মধ্যে। আমি এরকম 4-5টাকে পেয়েছি। এক মানে কি এক দফা, ওই যে তখন তারা দিয়েছে একটা লাল সমুদ্র, লাল রক্ত, লাল আপনার ম্যাপ। এরা এখন বলছে আপনারা কবে আসবেন, দেশ কবে স্বাধীন হবে। তো তুই বেটা ওই সময় ওদেরকে সাপোর্ট দিছিলি কেন? মানে আমি আসলে জবাবটা ওইভাবে দিয়েছি। এখন এগুলা বললে বলেন যে নিঝুম ভাই অ্যাগ্রেসিভ, নিঝুম ভাই এইটা অ্যাগ্রেসিভ হবো না কি হবো?
আচ্ছা। হ্যাঁ, ঝগড়া করে সবাই আমাকে বলে।
একবার বলেন কলা ছিলে দেন, একবার বলেন কলা বুঝে দেন, যাবো কোথায়? আওয়ামী লীগ কি আপনার দাস নাকি? এখন আপনারা আমাকে বলছেন যে, আমাদেরকে বলছেন যে দলীয় নির্দেশনা, নেত্রী বলেছে ভোট হবে না, ভোট দিতে যাব না, ভোট দিতে যাব না, দেখি কি হয় তারপরে।
জি। এখন এই যে বা ইউরোপীয় ইউনিয়ন তারা তো এই একতরফা নির্বাচনকে সমর্থন দিয়ে যাচ্ছে। আপনারা যে আন্তর্জাতিক community র কাছে তুলে ধরছেন
ইউরোপিয়ান ইউনিয়ন এরশাদকে সমর্থন দিয়েছে, জিয়াউর রহমানের অবৈধ শাসনকে সমর্থন দিয়েছে। ওই সময় ইউরোপিয়ান ইউনিয়ন ৭৩ সালে কি হয়েছিল? মানে ওই সময় তো এই পশ্চিমারা দিয়েছে, এরশাদকে দিয়েছে, মোশতাককে দিয়েছে, তো সেটাও আনেন উদাহরণ। তারপরে তারা ইসরায়েলকে আমেরিকা $400 বিলিয়ন দিয়েছে, সেটাও আনেন উদাহরণ। আমেরিকা ভালো? আপনারা শোনেন, একটা কথা বলেন, এই যে আধিপত্য আধিপত্য করেন, আপনাদের মাথার মধ্যে এই পশ্চিমা আধিপত্যের মধ্যে আছে। তা না হলে প্রশ্নটা এরকম হতো যে এই সাম্রাজ্যবাদীরা, যা প্রশ্নটা এমন হতো যে সাম্রাজ্যবাদীরাও তো ওদেরকে সাপোর্ট দিচ্ছে, তখন উত্তর প্রশ্নটা ভালো হতো। দেখেন আপা, একটা কথা বলি, এই ষড়যন্ত্র কেমনে হয়েছে, কিভাবে হয়েছে, আমার মনে হয় আমাদের সাংবাদিকদের মধ্যে ফাইনেস্ট সাংবাদিকদের একজন আপনি। অনেকেই আপনার পরিচয় কিভাবে জানে না জানে, আপনি কি করেছেন অতীতে, ইনভেস্টিগেটিভ জার্নালিজমের আপনার যেই অবদান, আমি ব্যক্তিগতভাবে জানি যে আপনার কি অবদান আছে। আপনি আমাকে বলেন তো যে এই পশ্চিমারা যে সাপোর্ট দিয়েছে, isn't it a part of a plan? Obviously এটা আপনিও জানেন।
না, তা তো বটেই, তা তো বটেই, কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে গত ১.৫ বছরে আওয়ামী লীগ আমেরিকার সঙ্গে কি দূরত্বটি ঘোচাতে পেরেছে?
সো এই প্রশ্ন আমাকে করে লাভ কি?
<coughs>
হ্যাঁ, এই প্রশ্ন ঠিক আছে, এই প্রশ্ন আমার বরাবর যায়। আপা, আমি এই পর্যন্ত আমার যে অভিজ্ঞতা, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকার যে অভিজ্ঞতা, শুরুর দিকে তো ওরা আওয়ামী লীগের নামই শুনতে পারতো না, একেবারে যারা বলে হচ্ছে ফেসিস্ট, তোমরা এই করেছো সেই করেছো। আমরা বিভিন্ন ডেলিগেট টিম আমাদের বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে আমাদের, আপনি আজকে বিভু ভাইয়ের কথা বলছেন, অথচ আমি হয়তো বলতেও পারবো না, বিভু ভাইরা বিহাইন্ড the scene, Shahriar ভাইদের কথাও অনেকে বলে, অমুকের কথা বলে, তমুকের কথা বলে, অমুককে ব্লেম দেয়, বিহাইন্ড the scene অনেকে কাজ করছে, ঠিক আছে? আজকে আমাকে বলছে অমুক লোক কোথায়, সিআরআই কোথায়, ববি ভাই কোথায়, নানা ধরনের প্রশ্ন করে না। অনেকেই জানে না এই মানুষগুলো পেছনে কি করছে, আমরা জানি। সো এই মানুষগুলো অনেক বড় অবদান আছে এই দলের পেছনে, সামনে আসলেই সেই হিরো হয় না, পেছন থেকেও হিরো হয়। সো এই মানুষগুলোকে আমরা খারাপ বলতে পারি না, আমরা এই মানুষগুলোর ব্যাপারগুলো জানি। দেখেন, আমরা ইউরোপে গেছি, আমেরিকাতে গেছি, আমরা তাদের মতামত দেখেছি, আমরা ধীরে ধীরে ওদেরকে বোঝাতে সক্ষম হচ্ছি এবং হব যে এই পুরো বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি একটু আগে এদেরকে সাম্রাজ্যবাদী বললেন, তো এদেরকে আপনি বোঝাতে যান কেন? দেখেন, আমি আসলে বারবারই বলি যে এই দেশে আমার সার্বভৌমত্ব পূর্ণভাবে নাই। কেন নাই? অর্থনৈতিকভাবে আমি তাদের কাছে ডিপেন্ডেন্ট। আমার গার্মেন্টস ফ্যাক্টরির অধিকাংশ 80% জিনিসপত্র কিনে হচ্ছে এই ইউরোপ আমেরিকার বাজার। আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার কালচার, আমার রিজার্ভ, আমার সমস্ত কিছুর একটা বড় হিস্সা পশ্চিমের।
ফলে পশ্চিমের সাথে আমি পাঙ্গা নিব, ওকে আমাকে বুঝাই কাজ করতে হবে, এই বাস্তবতা আমি মানি। পশ্চিমের যেমন আমি ইউরোপিয়ান ইউনিয়নে যখন পুলিশ হত্যার ছবিগুলো দেখিয়েছি প্রজেক্টরে, যখন আমি ওদেরকে ছবি দিয়েছি এগুলো প্রিন্ট করে, ওরা বেকুব হয়ে গেছে রীতিমতো। যখন আমি দেখিয়েছি যে বাংলাদেশে ইসরায়েলের ব্যাপারে বলতে গিয়ে সমস্ত ইহুদিদেরকে গালিগালাজ করছে, ওরা বেকুব হয়ে গেছে, what is this. যখন তারা দেখছে যে হিন্দুদেরকে মেরে ফেলছে এইভাবে, ওরা দেশ ছেড়ে চলে যাচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘরে থাকতে পারে না। এই যে এই রুমে আমি এখন বসে আছি, আমার সাথে একটা ছেলে আছে এই মুহূর্তে বসা আমার সাথে, যার বাবা মারা গেছে, সেই ছেলেটি কাঁদতেও পারেনি ভয়ে, তার 3 মাসের একটা বাচ্চা আজ পর্যন্ত দেখে নাই। এগুলো স্যাক্রিফাইস না? সো এইসব কথাবার্তা, এইসব গল্প আমরা বলেছি। দেখেন এত বড় একটা ঘটনা ঘটে গেছে, পশ্চিমারা এত ওতপ্রোতভাবে জড়িত, এটা ওভারনাইট চেঞ্জ হবে না। সো আমরা আমাদের মতো চেষ্টা করছি, আমরা হচ্ছি দলের অনেকটা এরকম রিজার্ভ ফোর্সের মতো। আমাদের নেতৃবৃন্দরা আজকে তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এখন আওয়ামী লীগের সেকেন্ড যেই লেয়ারটা আছে, অর্থাৎ আমি বলি আপা, আমরা যে পেশাজীবীরা যারা আছি, lawyers, barristers, doctors and other, আমরা এখন সামনে এসে এই জায়গাগুলো করছি।
দেখেন নিঝুম মজুমদার,
আবার আমাদের নেতারা যখন একটু একটু ব্রিদিং স্পেস পাবে, তারাও আসবে। So it's a team work.
তাদের <unintelligible> সমস্যা কোথায় হলো? তারা তো যারা বিদেশে আছেন অন্তত, তারা কেন নীরব হয়ে আছেন? কারণটা কি?
আপা আমি আপনাকে একটা পার্টিকুলার উদাহরণ দেই। বিপ্লব বড়ুয়া, উনি চোখের সামনে দেখেছে যে তার ওই যে কোয়ার্টার, ওই কোয়ার্টারকে কিভাবে পুড়িয়ে দিচ্ছে, কিভাবে মানুষকে স্লটার করছে বিহারি একটা ছেলে।
আমার দর্শকরা খুবই বিরক্ত হচ্ছে।
বিপ্লব দা শোনেন, বিপ্লব বড়ুয়ার সামনে শোনেন, আমি বলি আপনাকে, শোনেন একটু বলি তাহলে বুঝবেন।
আপনি যাদের তুলনা করছেন,
একটা মানুষের সামনে যখন একটা মানুষকে গরুর মতো জবাই করে, সেই লোকটা কয়েক বছরে ঠিক হতে পারে না। এরকম ট্রমাটাইজ হয়েছে আমাদের অনেক নেতা। এটা আপনার কাছে হাসির লাগতে পারে, কেমন লাগবে আমি জানি না। সো কেন আমাকে আপনার মনে হয় না যে আমরা সেকেন্ড লেয়ার থেকে কাজ করছি? তো আপনি আপনি ওদেরকে ব্লেম করছেন, আমরা তো কাজ করছি, আমরা তো দল, একটা টিমের অংশ।
মানে দেখুন মানুষ তাদের কথা শুনতে চায় না।
সো
মানুষ আপনাদের নেতাদেরকে মানুষ পছন্দ করছে না।
আমাদের নেতারা
দেখুন এখানে কত মানুষ
ঠিক আছে, ঠিক আছে, আমাদের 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 নেতারা আমাদের পছন্দ করছে না।
আপনাদের কেন ডিফেন্ড করতে হবে আমাকে এটা বলেন। তাদের তাদের আপনাদের নেতা আছে, খুব ভালো আছে, তাদের সময় সুযোগ হলে তারা প্রকাশ্য হবেন। তাদের ট্রমা কেটে গেলে তারা প্রকাশ্য হবেন। আপনারা কেন ডিফেন্ড করতে যাচ্ছেন তাদের? হোয়াই?
হুম হুম হুম
আপনারা কেন তাদেরকে এখন এই মুহূর্তে আমি তো এখানে তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হই নাই। আপনার আপনার কর্মীরা তাদের পছন্দ করে না।
না না, ডিফেন্ড করার ব্যাপার হচ্ছে যে দেখেন আপা, ডিফেন্ড এই কারণে করছি যে আজকে আপনি ধরেন একটা পারসেপশনের উপরে বেস করে কথা বলছেন।
আপনার দর্শকরা তাদের পছন্দ করে না।
আমি আপনাকে সমালোচনা করতে নিষেধ করিনি আপা, আমি খালি বলেছি যে একটা মানুষ যদি গঠনমূলক সমালোচনা করেন, আপনি পারসেপশনের উপরে বেস করে তো আপনি নিজেই জানেন যে আপনি নিজে কতগুলো পারসেপশনের ভিকটিম।
No, no, no.